নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ। নামাজ ছাড়া কবরেতে, নামাজ ছাড়া কবরেতে মুক্তি পাইবা না গো মানুষ, বোঝো বোঝো না। মুক্তি পাইবা না গো মানুষ, বোঝো বোঝো না। গুনার পাহাড় লইয়া যাও যদি অন্ধকার কবরে, গুনার পাহাড় লইয়া যাও যদি অন্ধকার কবরে, জাহান্নামের আগুন তুমি, জাহান্নামের আগুন তুমি সইতে পারবা না গো, তুমি বোঝো বোঝো না। নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছাড়া কবরেতে মুক্তি পাইবা না গো মানুষ, বোঝো বোঝো না। সারা জীবন ব্যস্ত তুমি দুনিয়ার কাজে, সারা জীবন ব্যস্ত তুমি দুনিয়ার কাজে, মাওলার জন্য অল্প সময়, মাওলার জন্য অল্প সময় কেন রাখলা না গো মানুষ, বোঝো বোঝো না। নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছাড়া কবরেতে মুক্তি পাইবা না গো মানুষ, বোঝো বোঝো না। দয়া করে দয়াল আল্লাহ বানাইছে তোমায়, দয়া করে দয়াল আল্লাহ বানাইছে তোমায়, সে আল্লাহর কথা তোমার বুঝি, সে আল্লাহর কথা তোমার বুঝি মনে পড়ে না গো মানুষ, বোঝো বোঝো না।
নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছাড়া কবরেতে মুক্তি পাইবা না গো মানুষ, বোঝো বোঝো না। তওবা কর রে মানুষ মাওলার কাছে, তওবা কর রে মানুষ মাওলার কাছে। গুনাহ লইয়া কবরে গেলে, গুনাহ লইয়া কবরে গেলে শান্তি পাইবা না রে মানুষ, বোঝো বোঝো না। নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছাড়া কবরেতে, নামাজ ছাড়া কবরেতে মুক্তি পাইবা না গো মানুষ, বোঝো বোঝো না। এই অধমের চোখে সদাই ঝরে গো পানি, এই অধমের চোখে সদাই ঝরে গো পানি। জাহান্নামের আগুন মাবুদ, জাহান্নামের আগুন মাবুদ, তুমি দিও না গো মানুষ, বোঝো বোঝো না। নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছাড়া কবরেতে মুক্তি পাইবা না গো মানুষ, বোঝো বোঝো না। দয়াবান মাওলা তোমার নাই যে সীমা, দয়াবান আল্লাহ তোমার নাই যে সীমা। দয়া করো গো আল্লাহ, দয়া করো গো আল্লাহ, করে দাও ক্ষমা, তোমার নাই ক্ষমার সীমা।
নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ, নামাজ ছেড়ে কেমন করে থাকো রে মানুষ। নামাজ ছাড়া কবরেতে, নামাজ ছাড়া কবরেতে মুক্তি পাইবা না গো মানুষ, বোঝো বোঝো না। মুক্তি পাইবা না গো মানুষ, বোঝো বোঝো না। মক্কায় জন্ম নিলেন নবী, মদিনাতে চলে যায়। মক্কায় জন্ম নিলেন নবী, মদিনাতে চলে যায়। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জুড়া, দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জুড়া। আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া নবী যাইত গোহাটি। আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া নবী যাইত গোহাটি। লাগতো নবীর চরণ দুইটি, লাগতো নবীর চরণ দুইটি, লাগতো হায় রে আমার গা। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জুড়া, দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া। আমি হইতাম যদি মদিনার পানি, দয়াল নবীর কাজে লাগতাম দিবা রজনী। আমি হইতাম যদি মদিনার পানি, দয়াল নবীর কাজে লাগতাম দিবা রজনী। মদিনার বাতাস হইলে, মদিনার বাতাস হইলে লাগতাম যাইয়া নবীর গায়। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া, দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া। আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর ঘর বানাইতো নবীর বংশধর। আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর ঘর বানাইতো নবীর বংশধর। মদিনার বৃক্ষ হইলে, মদিনার বৃক্ষ হইলে ছায়া দিতাম নবীর গায়। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া, দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া। আমি মানুষ কুলে লইয়া গো জন্ম, করিতে পারি না আমি মানুষের কর্ম। আমি নবীর উম্মত হইয়া করিয়া জন্ম, করিতে পারি না আমি নবীজির কর্ম। অধমে কয় মাফ করে দাও, অধমে কয় মাফ করে দাও দয়াল নবীর উসিলা। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া, দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া। মক্কায় জন্ম নিলেন নবী মদিনাতে চলে যায়। মক্কায় জন্ম নিলেন নবী মদিনাতে চলে যায়। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া, দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব নিবে একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আধার ঘরে রবে পরে ছাইরা তুমি সব, কেউ যাবে না সঙ্গে তোমার, থাকবে সেই দিন রব। আধার গড়ে রবে পরে সাইরা তুমি সব, কেউ যাবে না সঙ্গে তোমার, থাকবে সেই দিন রব। মিশে মায়া এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা, মিশে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।